ও মেয়ে তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
এই রাদিয়া, ওই দেখ দেখ, একটা টেকো মেয়ে আমাদের এদিকে আসছে। ওই মেয়েটাকে আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছে নাকি রে? একে তো এর আগে কখনো এই স্কুলে দেখিনি।
তা তো আমি জানি না, ও মনে হয় আমাদের স্কুলের নতুন স্টুডেন্ট। মেয়েটাকে আগে আসতে দে, তারপর কথা বলেই বুঝতে পারবো।
আচ্ছা রে, ঠিক আছে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আসসালামু আলাইকুম। আচ্ছা আপু, তোমরা কি বলতে পারবে দ্বিতীয় শ্রেণীর ক্লাসরুমটা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম, আমরাও দ্বিতীয় শ্রেণীতে পড়ি। তুমি আমার নাম ধরেই ডাকতে পারো। ওই যে আমাদের ক্লাসরুমটা ওই দিকে, চলো একসাথে ক্লাসে যাই।
রাদিয়া, তুই এখনই নাইরা মেয়েটার সাথে ক্লাসরুমে যাবি? সবাই তো আমাদের দেখে হাসাহাসি করবে রে। মেয়েটাকে তুই একাই ক্লাসে যেতে দে, তারপর তুই আর আমি ক্লাসে যাব, কেমন?
কারো মনে কষ্ট দিয়ে কথা বলতে নেই মিলি, তোকে আমি কত করে বোঝাই মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলিস না, তবুও তুই সবসময় অন্যকে অপমান করে কথা বলিস। জান্নাতুল, চলো আমরা ক্লাসে যাই।
এরপর রাদিয়া আর জান্নাতুল গল্প করতে করতে ক্লাসে চলে যায়। আর এসব দৃশ্য দেখে মিলি ভীষণ রেগে যায়।
এই নতুন মেয়েটা আসতে না আসতে আমার সাথে রাদিয়ার বন্ধুত্বটা নষ্ট করে দিল। এই মেয়েটাকে তো আমি দেখে নেব।
আচ্ছা, তোমার নামটাই তো এখনো জানা হলো না।
আমার নাম জান্নাতুল।
জাজাকাল্লাহ খাইরান। আমরা যেহেতু মুসলিম, আমাদের ব্যবহারে তো সৌন্দর্য থাকতেই হবে, তাই না? যাই হোক, তুমি আমাকে একটা কথা বলো, তোমার মাথাটা ন্যাড়া কেন? বড় মেয়েরা তো খুব একটা মাথা ন্যাড়া করে না, তাই জিজ্ঞেস করলাম। তোমার বলতে যদি বিব্রত লাগে তাহলে বলার দরকার নেই।
না না, তেমন কোনো সমস্যা নেই। আসলে কিছুদিন আগে আমার পুরো মাথায় অনেক ঘা হয়েছিল, আর ঘাগুলো বেশ বড় বড় ছিল, আর ঘাগুলোকে আমি খুব চুলকাতাম। সেজন্যই ডাক্তার আঙ্কেল আমার বাবা মাকে বলেছে আমার মাথা ন্যাড়া করে দিতে, তাই আর কি আমি আমার মাথা ন্যাড়া করেছি।
কি আল্লাহ, তাহলে তো তোমার অনেক কষ্ট হয়েছে। আসলে কারোর সম্পর্কে ভালো কিছু না জেনে উল্টাপাল্টা কথা বলা উচিত না। মিলি তোমাকে না বুঝে অনেক কথা বলে ফেলেছে বোন, তুমি ওর কথায় মনে কিছু করো না। এখন বলো তো, তুমি কি এখন নিয়মিত ওষুধ খাচ্ছ? তোমার সুস্থ হতে আর কতদিন সময় লাগবে?
হ্যাঁ, আমি নিয়মিত ঔষধ খাচ্ছি বোন, আর ডাক্তার আমাকে মাথায় ব্যবহার করার জন্য একটা শ্যাম্পু আর একটা জেল দিয়েছে, সেগুলোই আমি ব্যবহার করছি। ইনশাআল্লাহ খুব দ্রুত আমি সুস্থ হয়ে যাব। তারপর আমার মাথাতেও তোমাদের মতো চুল গজাবে, তারপর আমিও হিজাব পরে স্কুলে আসবো ইনশাআল্লাহ।
এভাবে গল্প করতে করতে তারা দুজন ক্লাসে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে ক্লাসে স্যার চলে আসে।
দেখতে দেখতে টিফিন টাইম শুরু হয়ে যায়। টিফিনের সময় রাদিয়া আর জান্নাতুল ক্যান্টিনে গিয়ে খাবার খেতে থাকে, আর সেই সুযোগে মিলি তার বইটা জান্নাতুলের ব্যাগে রেখে দেয়। কিছুক্ষণ পর টিফিন টাইম শেষ হয়ে যায় আর সবাই ক্লাসে চলে আসে। সবাই নিজেদের ক্লাসে মনোযোগ দাও। জান্নাতুল, তুমি তো আমাদের ক্লাসে নতুন, তাই আজ তোমাকে আমি কোনো পড়া ধরবো না। আগে তোমার সাথে আমরা একটু পরিচিত হয়ে নেই। আচ্ছা, তুমি এর আগে কোন স্কুলে পড়েছিলে?
ম্যাডাম, এর আগে আমি ইসলামিয়া মডেল স্কুল থেকে পঞ্চম শ্রেণী পাশ করেছি, তারপর আপনাদের স্কুলে ভর্তি হয়েছি।
খুব ভালো করেছো, আশা করি আমাদের স্কুলে তোমাদের খুব ভালো লাগবে। এখন সবাই যার যার বই বের করো।
ম্যাডাম ম্যাডাম আমি আমার বইটা না খুঁজে পাচ্ছি না। আমি তো আমার বইটা এখানেই রেখেছিলাম, গেল কোথায়?
আশেপাশেই হয়তো আছে, একটু কষ্ট করে খুঁজে দেখো মিলি, নয়তো তোমার ব্যাগে খুঁজে দেখো।
ম্যাডাম, আমি এখনই ব্যাগ চেক করলাম, আমার ব্যাগে তো নেই। আমি টিফিন খেতে যাওয়ার আগে দেখেছিলাম জান্নাতুল আমার বেঞ্চে বসেছিল। আমার মনে হয় জান্নাতুল আমার বইটা চুরি করেছে। আমি শুনেছি জান্নাতুল নাকি অনেক গরিব, ওদের তো বই কেনার মতো তেমন কোনো সামর্থ্য নেই, তাই হয়তো আমার বইটা চুরি করেছে। না না ম্যাডাম, বিশ্বাস করুন আমি চুরি করিনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে তুই চুরি করিসনি। তাহলে তোর ব্যাগটা আমায় একবার চেক করতে দে। আচ্ছা ঠিক আছে মিলি, তুমি আমার ব্যাগ চেক করে দেখো।
এরপর মিলি জান্নাতুলের ব্যাগ চেক করে ব্যাগের ভেতর থেকে তার বইটা বের করে। জান্নাতুল, আমার তো তোমাকে দেখে মনে হয়েছিল তুমি অনেক ভালো একটা মেয়ে, কিন্তু এখন তো দেখছি তুমি একটা চোর। প্রথম দিন স্কুলে এসে তুমি চুরি করা শুরু করে দিয়েছো। তোমার কাছ থেকে এটা আমি একদম আশা করিনি। আর কোনোদিন যদি তোমাকে এরকম চুরি করার অভ্যাস দেখেছি না, তাহলে সোজা বাহিরে রোদের মধ্যে কান ধরে দাঁড় করিয়ে রাখবো, এ আমি বলে দিলাম। সাবিহা ম্যাডাম যখন এভাবে জান্নাতুলকে বকাবকি করছিল, তখন মিলি তার বেঞ্চে বসে খিটখিট করে হাসছিল। মিলির হাসি দেখে রাদিয়া বুঝতে পারল যে এই সব কিছু মিলি ইচ্ছে করে করেছে।
আসতে পারি ম্যাডাম?
কি ব্যাপার সিয়াম, তুমি এতক্ষণ পরে ক্লাসে এলে যে? টিফিন টাইম তো অনেক আগে শেষ হয়ে গেছে।
আসলে ম্যাডাম, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম তো, তাই আসতে একটু দেরি হয়ে গেছে।
ঠিক আছে, এবার ক্লাসে মন দাও। এরপর সাবিহা ম্যাডাম সবাইকে পড়াতে শুরু করে আর ক্লাস শেষ করে সে চলে যায়। কিছুক্ষণের মধ্যে স্কুল ছুটি হয়ে গেল। জান্নাতুল আর রাদিয়া কথা বলতে বলতে বাড়িতে যেতে থাকে।
আমি জানি তুমি ম্যাডামের কথায় খুব মন খারাপ করেছো জান্নাতুল, আর আমিও এটা জানি যে মিলির বইটা তুমি চুরি করনি। আমি মিলিকে অনেক আগে থেকেই চিনি, ও যেমন ভালো তেমনই খারাপ। ও তোমার সাথে হিংসা করে এইসব করছে।
যাক, তুমি যে প্রথম দিন আমাকে এত ভালো চিনতে পেরেছো সেটাই আমার কাছে অনেক। তুমি জানো, আমি নিজেই দেখেছি মিলি আমার ব্যাগে কিছু একটা রাখছিল, কিন্তু ও যে আমার ব্যাগে বই রাখছিল সেটা আমি বুঝতে পারিনি।
তাই নাকি? তাহলে তুমি ক্লাসে পড়লে না কেন?
তবে তার জন্য আমার বিন্দুমাত্র মন খারাপ নেই।
মিলি যা করেছে সবটাই সে হিংসের বশে করেছে। হিংসা যে মানুষকে কতটা নিচে নামিয়ে দেয় তা মিলিকে না দেখলে আমি বুঝতেই পারতাম না, জানো। কিন্তু আমি সবটা জেনে ম্যাডামকে কোনো কিছুই বলিনি, কারণ ম্যাডাম যদি মিলির সাথে রাগারাগি করতেন তাহলে মিলির রাগটা আরো বেশি বেড়ে যেত।
সত্যিই তুমি অনেক ধৈর্যশীল জান্নাতুল, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বারাকা দান করুক। হাঁটতে হাঁটতে আমি আমার বাসার কাছে চলে এসেছি। আজ তাহলে আসি জান্নাতুল, আল্লাহ হাফিজ।
এরপর তারা দুজন যে যার বাড়িতে চলে যায়। পরদিন সবাই ক্লাসে উপস্থিত হয়। ক্লাস শুরু হওয়ার আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। এমন সময় মিলি রাদিয়াকে এসে বলে,
রাদিয়া, আজকে না আমি হোমওয়ার্ক করিনি রে, তুই দয়া করে আমার হোমওয়ার্কটা করে দিবি প্লিজ? নয়তো ম্যাডাম আজকে আমাকে সবার সামনে কান ধরে দাঁড় করিয়ে রাখবে। প্লিজ আমাকে হোমওয়ার্কটা করে দে না রে।
তুই তো সবসময় অন্যের ক্ষতি করার চেষ্টা করিস মিলি, তাহলে তোর ভালো আবার কে করতে যাবে শুনি? আমি তোর হোমওয়ার্ক করে দিতে পারবো না, তুই নিজে গিয়ে কর।
আহা, এভাবে কেন বলছো রাদিয়া? কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়। মিলি, তুমি তোমার খাতাটা আমাকে দাও। ক্লাস শুরু হতে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আমি পাঁচ মিনিটে তোমার হোমওয়ার্কগুলো করে দিচ্ছি। ইনশাল্লাহ ম্যাডাম আসার আগে তোমার হোমওয়ার্কটা হয়ে যাবে।
জান্নাতুলের কথায় মিলি বেশ লজ্জিত হলো, কিন্তু তার কাছে কোনো উপায় ছিল না। সে তার খাতাটা জান্নাতুলকে দিল আর জান্নাতুল খুব সুন্দর করে মিলির হোমওয়ার্কটা করে দিল। আর মিলি সেই খাতাটা নিয়ে গিয়ে টেবিলের উপরে রেখে এলো। কিছুক্ষণ পর সাবিহা ম্যাডাম ক্লাসে আসে আর সবার হোমওয়ার্কের খাতাগুলো দেখতে থাকে। আরে বাহ, এত সুন্দর হাতের লেখা কার? এ কি, এই খাতাটা তো মিলির। মিলি, তুমি তো দেখছি আজকাল পড়াশোনা বেশ মনোযোগী হয়েছ, আর হাতের লেখাও তো দেখছি আগের থেকে অনেক সুন্দর হয়েছে। Good job. ম্যাডামের এমন প্রশংসা শুনে মিলি নিজের ভুল বুঝতে পারে। সে ক্লাস শেষে জান্নাতুলের কাছে ক্ষমা চেয়ে নেয়।
আমাকে তুমি ক্ষমা করে দিও জান্নাতুল, আমি তোমার সাথে সবসময় হিংসা করে এসেছি আর তোমার ক্ষতি করার অনেক চেষ্টা করেছি। তারপরে তুমি আমাকে হোমওয়ার্ক করতে সাহায্য করলে। আমাকে তুমি ক্ষমা করে দিও। তোমাকে নাইরা বলা আমার একদম উচিত হয়নি। হয়তোবা কোনো সমস্যার জন্যই তুমি নাইরা করেছো। কারো বিষয়ে কোনো কিছু না জেনে তাকে নিয়ে ঠাট্টা করা একদম উচিত হয়নি আমার। আজ থেকে তুমি কি আমার বন্ধু হবে জান্নাতুল?
জান্নাতুল, তুমি একদম মিলির সাথে বন্ধুত্ব করো না, ও সুযোগ বুঝে আবারও তোমার ক্ষতি করার চেষ্টা করবে। তুমি মিলিকে চেনো না, ও খুবই হিংসুক একটা মেয়ে।
না না রাদিয়া, আমি আর কখনো তোমাদের সাথে হিংসে করব না। এই যে আমি ওয়াদা করছি।
হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে নিয়ে আসে, মানুষের বিবেককে অন্ধ করে দেয়। আর আমি শুনেছি যারা পৃথিবীতে হিংসে করে তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতেই শাস্তি দেন। আমি নিজেকে পরিবর্তন করতে চাই, তোমরা আমাকে একটা সুযোগ দাও। ঠিক আছে মিলি, আজ থেকে আমরা তিনজন বন্ধু, আর আমরা সবাই একসাথে মিলেমিশেই থাকবো। কেউ কখনোই কারোর সাথে হিংসে করব না, কেমন?
এরপর থেকে তারা তিনজন বন্ধু হয়ে যায় আর একসাথে মিলেমিশে থাকতে লাগে। জান্নাতুল আর রাদিয়ার সাথে থেকে মিলিও অনেক ভালো হয়ে যায়। তো দেখলে তো বন্ধুরা, হিংসা মানুষকে কতটা খারাপ পথে নিয়ে যায়। তাই আমরা কখনোই কারোর সাথে হিংসা করব না। হিংসে করলে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেবেন। তাই আমরা সবাই হিংসা করা থেকে বিরত থাকব।